চরিত্রহীন হইও না, টিকবে না ইনশাআল্লাহ। কোনো নাফরমান পৃথিবীতে, কোনো নাফরমান দুনিয়াতেও সুখ মিলে না, আখেরাতেও সুখ মিলে না। কোনো জালেম একক কিংবা সমষ্টিগত পৃথিবীতেও প্রজন্মের কোনো এক জায়গায় আইসা বেইজ্জতি হবেই হয়, হয়, হয়। 54 বছরের জালেম বেইজ্জতি হইছে, বাগছে। শোনেন নাই? 54 বছর বাপ পুত মিলে পৃথিবীতে, সিরিয়াতে লক্ষ লক্ষ মুসলমানের উপরে রক্তের বন্যা বয়ে ফেলছে ওই জালেম, ওই স্বৈরশাসক, ওই ফ্যাসিস্ট। এই 54 বছরের বাপ পুত জুলুম করছে, মুসলমান নারীদেরকে বেইজ্জতি করছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর ফেলে রাখছে। আল্লাহ তাআলা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে যত বড় জালেম, সময়ের ব্যবধানে আমি আল্লাহ ধ্বংসই করে দেই। 950 বছর পরে হইলেও জালেম ধ্বংস হয়, 54 বছর পরেও ধ্বংস হয়, 16 বছর পরেও ধ্বংস হয়। জালেমের পতন নিশ্চিত। এই জন্য এই 8ই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে, শুনছেন না? এই যে 8 তারিখ দুই উইকেট পড়ে গেছে আল্লাহর রহমতে। 5ই আগস্ট এক উইকেট পড়ছে, আর 8ই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে। 2024 উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হইছে, বোলিং করা, হ্যাঁ, উইকেট পড়তে আছে ইনশাআল্লাহ। আগামীর উইকেট নেতানিয়াহু, আগামী সামনের উইকেট দেখবেন ইনশাআল্লাহ। ইসরায়েলের ওই বেঈমান পড়ে যাবে, ফিলিস্তিন জিতেই যাবে ইনশাআল্লাহ। ইমানদারের বিজয় হবে। হ্যাঁ, হ্যাঁ, ইসকনের সন্ত্রাসী গুন্ডারাও বাংলাদেশে হেরে যাবে ইনশাআল্লাহ। ইমানদার জিতবে ইনশাআল্লাহ, ইমানদার জিতবে। লাখো কোটি নওজোয়ানের রক্তে প্রয়োজনে বাংলার জমিনে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। খামখেয়ালি না, খামখেয়ালি না। উনি আলুর ইয়া দেখায়, ধমক দেয়, পেঁয়াজ, বেওকুফ। ইন্ডিয়া আমগো পেঁয়াজ, পেঁয়াজ হের আব্বার। পেঁয়াজ, আটা, আলু মোদির আব্বার। তার বাপে উৎপাদন করে এগুলো? তাইলে তো বেটা ধমক দাও কেন? তাদেরকে 130 কোটি ওই হিন্দু বেঈমানকে যিনি খাওয়ায়, প্রতিদিন রিজিক দেয়, তিনি তো বেটা আমার আল্লাহ বেটা। তো তুই আমারে ধমক দেস কেন বেটা তুই? কি রে বেঈমান, তোদেরকে যিনি খাওয়ায় বেটা, উনি না আমার আল্লাহ বেটা। তো তোর কি? তোদের তো মূর্তি ছাড়া আর কিচ্ছু নাই বেটা। তোদের কোনো মালিক আছে নাকি বেটা? তিনি তো আমার মালিক।